নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট বা লেটেস্ট আপডেট আপনাদের জানাবো যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে ডবল টাকা ক্রেডিট হতে চলেছে। পুজোর আগেই দুর্দান্ত একটি খুশির সংবাদ আপনাদের জন্য। অক্টোবর মাসে কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহর এই সমস্ত প্রকল্পের টাকা কবে নাগাদ আপনাদের ঢুকবে তার ফাইনাল তারিখ জানিয়ে দেওয়া হয়েছে আজকে নবান্নের তরফে। এবং বন্ধুরা, আপনারা একাধিক প্রকল্পে টাকা পাবেন ডবল টাকা রূপে এই অক্টোবর মাসে দুর্গাপুজোর বোনাস হিসেবে আপনাদের টাকা দেওয়া হবে, এমনটাই নবান্নের তরফে বিশাল বড় আপডেট রয়েছে। আজকে ভিডিওতে আপনাদের ডিটেলসই জানাবো। তো বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে ভিডিওটি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, চলুন শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সবার প্রথম আপনারা যেন পেয়ে যান। তো চলুন বন্ধুরা, আমরা শুরু করব। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক প্রকল্পে ডবল টাকা দেবে সরকার। পুজোর বোনাস পাবেন সাধারণ মানুষ। তো এই টাকাগুলি অক্টোবর মাসে কবে থেকে দেওয়া হবে তারিখ জানিয়ে দেওয়া হলো। সঙ্গে বলা হয়েছে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা ও জয় জোহর প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ জানানো হয়েছে। তো বন্ধুরা, কবে থেকে আপনাদের পুজোর আগেই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে পাবেন তার ফাইনাল তারিখ আজকে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। তো বন্ধুরা, প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন পুজোর মাসে অর্থাৎ অক্টোবরে লক্ষ্মী ভাণ্ডার সহ একাধিক জনকল্যাণমুখী প্রকল্পে দুইবার করে টাকা পাবেন রাজ্যের বিভিন্ন প্রকল্পের নাম নথিভুক্তকারী বিভিন্ন মানুষ। দুর্গাপূজার বোনাস হিসেবে এই বাড়তি টাকা লক্ষ লক্ষ সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে দেবে রাজ্য সরকার। কোন কোন প্রকল্পে কারা কত টাকা বোনাস পেতে চলেছেন এই শারদ উৎসবে বিস্তারিত জেনে নিন আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, কারা কত টাকা করে বোনাস পাবে পুজোর এই বোনাসের টাকা সেটা আজকে আপনারা জানতে পারবেন। দেখতে পাচ্ছেন 2021 সালে বিধানসভা নির্বাচন ও উপনির্বাচনে বিপুল ভোটে জয়লাভের পর বাংলার শাসনভার দখল করে ক্ষমতায় এসে একাধিক জনহিতকর প্রকল্পের সূচনা করেন তৃণমূল সুপ্রিমো তথা মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়। যুবশ্রী, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতার মতো একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে পরিষেবা প্রদানের মতো উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। তো বন্ধুরা, আপনারা তো বুঝতে পারছেন রাজ্য সরকারের নতুন করে কিছুই বলার নেই, আপনারা অনেক প্রকল্পের সুবিধা পাচ্ছেন বা অনেক প্রকল্পের সুবিধা প্রদান করছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, বলা হয়েছে বিগত 3 বছর ধরে দুয়ারে সরকার ক্যাম্পে অনুষ্ঠিত হতে চলেছে বাংলা সরকারের বিভিন্ন জনদরদি প্রকল্পের আবেদন গ্রহণ ও পরিষেবা প্রদানের মতো গুরুত্বপূর্ণ কিছু কাজ। তো বন্ধুরা, আপনারা জানেন 2021 সাল থেকে একদম 2024 সাল পর্যন্ত দুয়ারে সরকারের মাধ্যমে অনেক সুবিধাভোগী তারা কিন্তু সমস্ত রকমের প্রকল্প থেকে সুবিধা পাচ্ছেন। এই প্রকল্পগুলির মধ্যে একদিকে যুবশ্রী প্রকল্পের মাধ্যমে যেমন রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের মাসিক 1500 টাকা করে ভাতা দেওয়া হয়, তাছাড়াও তাদের বিভিন্ন চাকরির জন্য ট্রেনিং দেওয়া হচ্ছে। তেমনি কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্যের যোগ্য মেয়েদের 18 বছর হলেই এককালীন 25,000 টাকা দেওয়ার মাধ্যমে যেমন স্কুল ছুট ছাত্রী সংখ্যা কমানো গিয়েছে, তেমনি এই বৃত্তি প্রদানের মাধ্যমে শিক্ষার্থী শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য উদ্বুদ্ধ করার চেষ্টা চালাচ্ছেন রাজ্য সরকার। তো বন্ধুরা, এখানে আপনারা বুঝতে পারছেন, এখানে জানানো হয়েছে যুবশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের মাসিক কিন্তু 1500 টাকা করে ভাতা দেওয়া হয়, সঙ্গে চাকরির জন্য ট্রেনিং দেওয়া হচ্ছে। তেমনি কন্যাশ্রীর মাধ্যমে এককালীন যে মেয়েটির বয়স 18 বছর পূর্ণ হলেই এককালীন 25,000 টাকা দেওয়া হচ্ছে। এর বদলে যেমন স্কুল ছুটির সংখ্যা কমানো গিয়েছে, তেমনি এই বৃত্তি প্রদানের মাধ্যমে শিক্ষার্থী ছাত্রীদের উচ্চশিক্ষার জন্য উদ্বুদ্ধ করার চেষ্টাও চালাচ্ছে রাজ্য সরকার। আবার একদিকে বিধবা ভাতা প্রদানের মাধ্যমে যেমন অসহায়দের এক প্রকার আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে, তেমনি বার্ধক্য ভাতা প্রদানের মাধ্যমে বৃদ্ধ বয়সে আর্থিক সাহায্যের জন্য প্রবীণ ব্যক্তিদের একটা নিরাপদ ইনকামের উৎস ব্যবস্থা করেছে রাজ্য। এরই মধ্যে রাজ্যের বিভিন্ন জনদরদি প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিরাট ঘোষণা করা হয়েছে নবান্নের তরফে। রাজ্য সূত্রের আপডেট, অক্টোবরের পুজোর মাসে বিভিন্ন প্রকল্পের আওতায় সুবিধাভোগীদের দ্বিগুণ টাকা দেওয়া হবে। এই ডবল টাকা দেওয়াকেই পুজোর বড়া হিসেবে চিহ্নিত করছেন রাজনৈতিক মহলের বিশেষজ্ঞরা। সরকারের আধিকারিক সূত্রের খবর, এ মাসে রাজ্যের একাধিক প্রকল্পের আন্ডারে ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়ার কথা চিন্তা করছে রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, জয়জোহর, প্রতিবন্ধী ভাতা সহ একাধিক প্রকল্পে এই মাসে দুবার টাকা ক্রেডিট হতে চলেছে প্রকল্পের সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ যারা মাসে 1000 টাকা পেতেন তারা এই পুজোর মাসে মোট দুটি কিস্তিতে 2000 টাকা পাবেন এবং যারা 1200 টাকা করে প্রতি মাসে ভাতা পান এই অক্টোবর মাসে মোট দুবার 2400 টাকা পেতে পারে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, ডবল টাকা আপনারা পেয়ে যাবেন। যে সমস্ত মহিলারা 1000 টাকা পাচ্ছেন সে সমস্ত মহিলাদের 2000 টাকা, যে সমস্ত মহিলাদের 1200 টাকা করে দেওয়া হচ্ছে সে সমস্ত মহিলাদের 2400 টাকা করে দেওয়া হবে। এবার দেখুন, এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসে 2 তারিখ থেকে শুরু করে 5 তারিখের মধ্যেই অ্যাকাউন্টে চলে আসবে বলে খবর। একই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, জয়জোহর, প্রতিবন্ধী ভাতা সহ একাধিক প্রকল্পে মাসের প্রথম সপ্তাহে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ফাইনাল তারিখ দেখতে পাচ্ছেন 2 তারিখ থেকে 5 তারিখের মধ্যেই আপনারা টাকা পেয়ে যাবেন বলে জানানো হয়েছে নবান্নের তরফে। তো বন্ধুরা, সঙ্গে বলা হয়েছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, জয় জোহর, প্রতিবন্ধী ভাতা সহ এই প্রকল্পের টাকা মাসের প্রথম সপ্তাহে আপনাদের দিয়ে দেওয়া হবে। অর্থাৎ 2 তারিখ থেকে শুরু করে 7 তারিখের মধ্যে আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন এই সমস্ত প্রকল্পে। তো বন্ধুরা, আজকের আপডেটটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য।